আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা খুশির সংবাদ দেই, আলহামদুলিল্লাহ, যে আমাদের গাভীটা বাচ্চা দিছে আর কি। এটা দেখাইছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে এই যে বাচ্চা দিছে, ষাঁড় বাছুর হইছে। অনেকেই দেখতে চাইছেন যে ভাই জানায়েন আর কি। তো এইটা হচ্ছে গতকালকে রাত্রে হচ্ছে দশটার দিকে বাচ্চা দিছে। যেহেতু যেহেতু এটা হচ্ছে ষাঁড় বাছুর আর সাইজে একটু বড় হয়েছে আর কি, মানে তুলনামূলকভাবে একটু বড় সাইজে, ওজনও বেশি। আর এই কারণে হচ্ছে ডেলিভারির সময় একটু সমস্যা হয়েছে। সমস্যা বলতে আমাদের লোক লাগছে আর কি, আমরা প্রায় চারজনে পরে এটারে ডেলিভারি করানো হয়েছে আর কি। এটা হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ সুস্থ আছে, গাভীও সুস্থ, এটাও সুস্থ। এটা মাত্র মানে দুধ খাইছে, দুধ টুধ খায় বের হয়েছে আর কি। এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন আমাদের এই অনাগত ফার্মের এই মেম্বারের জন্য। যারা দেখতে চাইছিলেন যে ভাই জানায়েন, দেখায়েন আমাদেরকে, এই হচ্ছে অবস্থা। আর গরুটার আমরা আপাতত একটু খাবার কম দিতেছি, কারণ খাবার দিলেই দুধ চলে আসে। আর দুধ চলে আসলে এত ছোট বাছুর যেহেতু ও নিজে দুধ খাইতে পারে না, আর আমাদেরও টাইনে টাইনে ফালাই দিতে হয়। তো এই জন্য হচ্ছে কাঁচা ঘাসটা ঠিকঠাক মতোই দিতেছি, কিন্তু দানাদার খাবারটা কমাই দিছি। প্রথমে যে ভিডিওটা দেখছেন ওইটা হচ্ছে যে ও বাচ্চা দেওয়ার পরে, আর এইটা হচ্ছে তার একদিন পরে, পরের দিন সকালবেলায়। মানে হচ্ছে তখন তো দাঁড়াইতেই পারতো না। আমরা হচ্ছে শাল দুধটা ওইভাবে ধরে ধরে খাওয়াই আর কি, চার পাঁচ লিটার খাওয়ানো হয়, কারণ শাল দুধটাই আসলে মেন। এরপর হচ্ছে যে পরদিন সকাল থেকে ওরা মানে খাইতে পারে আর কি, নিজেরাই দাঁড়াইতে পারে, হাঁটতে পারে, দৌড়াইতে পারে, নিজেরা নিজেরাই খাইতে পারে আর কি। তো হচ্ছে প্রথম দিন আমাদের এভাবে খাওয়াই দিতে হয় আর কি। আর যেহেতু বাটগুলো অনেক মোটা মোটা বড় বড় থাকে, ছোট গরু না বড় গরু যেহেতু, তো এই কারণে হচ্ছে আমাদের খাওয়াই দিতে হয়, নাহলে ওরা মুখ দিয়ে ওইগুলা নিতে পারে না মুখের মধ্যে।